আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা হিমছড়ির কাছাকাছি আছি। দেখতে পাচ্ছেন অনেকগুলো ডিকি নৌকা আর জেলে ভাইরা মাছ ধরছে, ফ্রেশ চাপিলা মাছ। আমার চাপিলা মাছ না, ফ্রেশ চাপিলা মাছ দেখছেন? এগুলো আপনারা বরফ দিয়ে খান, অনেক সুন্দর। চলো ওদিকে যাই। মামা অন্য কোনো মাছ আসে না চাপিলা মাছ ছাড়া? চাপিলাই শুধু না?
এই আশেপাশে মনে হয় চাপিলে, একটু দূরে গেলে।
দেখেন এই যে জেলে ভাইরা অনেক কষ্ট করে বৃষ্টির মধ্যে দিয়ে মাছগুলো ধরে নিয়েছে সাগর থেকে। আসলে সুন্দর, এই যে দেখেন খুব সুন্দর এই প্লেসটা। আমার মনে হয় ইনানির চাইতেও এই জায়গাটা সবচেয়ে ভালো লাগছে। ডিঙ্গি নৌকাগুলো আছে এখানে, বিচও আছে অবশ্য, মানুষ কম থাকে আর কি। এটা মূলত জেলে ভাইরাই এটা ইউজ করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আল্লাহ হাফেজ।